কান্দে না। কান্দাকাটি কোন সময় হয়? যেকালে ওই যে জল অভিষেক করতে যায়, ওখানে আমার মন কেনে কান্দিয়া ওঠে। ও, হ্যাঁ, হ্যাঁ। এই কইছে কাল জলের দিকে যায়, এইকালে কান্দাকাটির একটা রোল পড়ে ওইখানে। এইখানে যেখানে শ্রাদ্ধ হইল, ওখানে কি কান্দাকাটি আছে? তাই বলছে কি, শ্রদ্ধাতে শ্রাদ্ধ হয় শাস্ত্রের বচন। গুরুচাঁদ, আমার গুরুচাঁদ বলছে কি, শ্রদ্ধাতে শ্রাদ্ধ হয় শাস্ত্রের বচন, মূল তত্ত্ব নাহি জানে যত অভাজন। শ্রাদ্ধ, পেট পূজা সাজাইলে, শ্রাদ্ধ নয় কি?
পেট পূজা সাজাইলে।
পেট পূজা সাজাইয়া লয়, যত সব কষ্টের করি সব করে লয়, পরিণামে বোকা জাতি করে হায় হায়।
ঘরে নাই অন্ন যার,
ঘরে নাই অন্ন যার, দেনা বহুতর, পিতৃশ্রাদ্ধে করা চাই দানেরও সাগর। শ্রদ্ধা নয়, কি জানি?
শ্রদ্ধা নয়, পেট পূজা সাজাইয়া লয়,
যত সব কষ্টের করি সব করে ক্ষয়।
সব করে ক্ষয়।
এটা গুরুচাঁদের বাণী। আজকের কিন্তু আমরা সেইখানেই আছি, এখান থেকে আমাদের উঠতে হইবে, বাঁচতে হইবে। ভক্তি ছাড়া কোনো মুক্তি নাই, নাই। এইটাই সার কথা। অনাদিকাল হরে ওরা করছে পুণ্য অর্জন, মনে প্রাণে ভাবে তারা এ জাতির ধ্বংস সাধন।
অনাদিকাল হতে ওরা
করছে পুণ্য অর্জন, মনে প্রাণে চাহে আজও জাতি ধ্বংস সাধন। অনাদিকাল হতে ওরা করছে পুণ্য অর্জন, মনে প্রাণে চাহে আজও এ জাতির ধ্বংস সাধন, এ জাতির ধ্বংস সাধন। আমার হরিচাঁদের করছে পূজা।
হরিচাঁদের করছে পূজা।
হরিচাঁদের করছে পূজা, লাগবে না টাকার বোঝা।
হরিচাঁদের করছে পূজা, লাগবে না টাকার বোঝা।
গোপাল বলে বড়ই সোজা।
গোপাল বলে বড়ই সোজা।
গোপাল বলে বড়ই সোজা, হরিচাঁদের পূজা দান। গোপাল বলে বড়ই সোজা, হরিচাঁদের পূজা দান। গানের মাঝে গাইব আমি। এবার বিশ্ববাসী উঠো রে জাগি।
মাটি উঠোনে জাগি।
মাটি
যত নির্যাতিত প্রাণ, যত নির্যাতিত প্রাণ। গানের মাঝে গাইব আমি, গানের মাঝে গাইব।
টাকা লাগবে না, মরে গেলে মা বাবার কি যতন করা
হরিবোল হরিবোল হরিবোল।
হরি বল হরি বল হরি বল।
কি করবো? দিলে কেমনে?